নবীর মাহফিল প্রথম করেছেন রাব্বানা, ইমানদারগণ জুলুস করোনা, সবাই ইমানদারগণ। আশিক রে আল্লাহ জি কয় জিবরাইল শোনো না, আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও জমিন সাজাও, সাজাও বেহেশত খানা, ইমানদারগণ জুলুস করোনা, ইমানদারগণ জুলুস করোনা। ওই বন্ধু আমার, আমার নবী আগমন করলেন। আপনি আমি দুনিয়ার মধ্যে আসলাম, সবার কাছ থেকে জানতে চাই আমরা কি উলঙ্গ আসছি নাকি পোশাক পরে আসছি? কিছু মনে উলঙ্গ, কিছু পোশাক পরে আসছে নাকি? না সবাই উলঙ্গ আসছে? সবাই বলি না উলঙ্গ আসছি নাকি পোশাক পরে আসছি? আমরা যেই দিন আসলাম উলঙ্গ পরে আসলাম। আমরা যেই দিন মায়ের গর্ভ থেকে আসলাম ওই দিন আমাদের খতনা ছাড়া জমিনের মধ্যে আসলাম। যেই দিন আমরা মায়ের গর্ভ থেকে জমিনের মধ্যে আসলাম, আমাদের যেই দিন জন্মগ্রহণ করলাম ওই দিন মায়ের গর্ভ থেকে নাপাক অবস্থায় আসলাম। আমরা যেই দিন মায়ের গর্ভ থেকে আসলাম মাথাটা আগে দিয়া তারপরে আসলাম। আর আমার নূরের নবী যেই দিন জমিনের মধ্যে আগমন করলেন, মাথা আগে নয়, মাথা আগে নয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন নূরের নবীর কদমটা জমিনে আগে লাগায়া দিলেন। আর আমার নূরের নবী যেই দিন আগমন করলেন ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে খতনা করায়া জমিনে পাঠাইলেন। আমার নূরের নবী যেই দিন আগমন করলেন ওই দিন জান্নাতি পোশাক পরিধান করায়া পাঠাইলেন। ওরে বন্ধু আমার, শুধু তাই নয় তাই নয়, মা আমেনা ডাক দিয়ে বলে, জমিন, এই জমিনের মধ্যে আমার সন্তান যখন ভূমিষ্ঠ হলেন, বেয়াদবি মাফ করবেন, আমরা যখন জমিনের মধ্যে আসলাম মায়ের লজ্জাস্থান দিয়ে দুনিয়ার মধ্যে আসলাম, কিন্তু আমার নবীর বেলায় আলাদা, আমার নবীর বেলায় আলাদা। আমার আল্লাহ রাব্বুল আলামিন মা আমেনার নাভিমূলের বাম দিক দিয়া আমার মা আমেনার নবীজিকে নাভিমূলের বাম দিক দিয়া বাইর করে দিয়া আমার আল্লাহ রাব্বুল আলামিন নূরের নবীরে পবিত্র করে দুনিয়ার বুকে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। আপনি আমি দুনিয়ার বুকে আইসা ওয়া ওয়া করে কান্না করলাম, আমার নবীর বেলায় আলাদা। আমার নবী যেই দিন দুনিয়ার মধ্যে আসলেন, আমার নবীজি কদম মোবারক রাইখা সেজদার মধ্যে গিয়া আমার নবীজি বলেন, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, রব্বি।
হাবলি উম্মতি। বন্ধুরে আমার, আমার নূরের নবী সেজদা থেকে মাথা মুবারক উঠাইয়া শাহাদাত আঙ্গুলটা আকাশের দিকে করে আমার নবীজি পড়েন, আশহাদু আন্নী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বন্ধুরে আমার, আমার নবীজি জমিনের মধ্যে আগমন করলেন, সেজদা দিলেন এবং আল্লাহ সাক্ষী দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আন্নী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, এই নিয়ামত, আল্লাহ যে নিয়ামত দিচ্ছেন এই কথা আমরা কোরআনে পেয়েছি, কুল বিফাদলিল্লাহ ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওই নিয়ামতের কথাই বলছেন। আল্লাহ দিলেন ওই নিয়ামত, কুল্লে আলম গায়ে দিনে রাত, সাল্লে আলা গাহে দিন রাত, সাল্লে আলা গাহে দিন রাত, এসো গনু নবী, এসো গনু নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী। শুধু তাই না, আমার মা আমেনা, আম্মা জান আমেনা ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ শোনো শোনো, শুধু তাই না, আমার সন্তান যেদিন এই জমিনের মধ্যে আগমন করবেন, আগমন করার পরে আমি মা আমেনা দেখতে পাইলাম আমার সন্তানের দেহ মোবারক থেকে একটা নূর বেরিয়ে গেল। সুবহানাল্লাহ। কি বেরিয়ে? নাকি মাটি বেরিয়েছে? হ্যাঁ, না মাটি বেরিয়েছে। আরে মাটি, আর আওয়াজে কোন কি? আর আওয়াজে কি? আমার নবী নূর না মাটি? চিল্লায় বলতে হবে কি? কোন সন্দেহ আছে? সন্দেহ আছে? সন্দেহ থাকলে আমি গুনাহগার শেখ মোহাম্মদ হাফিজুর রহমান আল কাদরি নামটা লিখে সার্চ করবেন, নাম্বার পেয়ে যাবেন, নারায়ণগঞ্জে আছি। আমার নবীকে কেউ যদি মাটি প্রমাণ করতে পারে, আমি গুনাহগার আমার গর্দান দিয়ে দিব ইনশাআল্লাহ। কেউ যদি আমার নবীকে মাটি প্রমাণ করতে পারে, আমি সিলেট হবিগঞ্জের সন্তান, বাবা শাহজালালের দেশের মানুষ, আমি নারায়ণগঞ্জের জমিনে থাকি, আমি গুনাহগার এই শত শত মানুষের সামনে বলে গেলাম, কেউ যদি আমার নবীকে মাটি প্রমাণ করতে পারে, খোদা কি কসম আমার গর্দান আমি দিয়ে যাব।
আমি বলা লাগবো না, বিবেক যদি থাকে আপনি বলবেন একমাত্র সরাসরি মাটি দিয়ে আদম ছাড়া আল্লাহ আর কাউকে বানায় নাই। এবার আসেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে দুনিয়ার মধ্যে পাঠাইলেন। মানব জাতি কয়টা ভাগে বিভক্ত দেখেন। ওরে বন্ধু আমার, আদমকে আমার আল্লাহ মাটি, পানি, আগুন, বাতাস কয়টা হলো? আর কথা কয় না, কয়টা? চারটা। আমার আল্লাহ আদমকে মাটি, পানি, আগুন, বাতাস চারটা জিনিস দিয়া বানাইলেন। এবার প্রশ্ন আসবে, হুজুর মাটি কোথা থেকে আসলো? মাটি তো পানি থেকেও সৃষ্টি হয়েছে। পানির ভিতর যে ফেনা তৈরি হয় ওটা থেকে আমার আল্লাহ মাটি বানিয়েছেন। আদমকে আমার আল্লাহ সরাসরি মাটি দিয়া বানাইলেন। এবার আপনাদের কাছে জানতে চাই, আমাদের মা মা হাওয়া, আমাদের মা হাওয়াকে আমার আল্লাহ রাব্বুল আলামিন আদম রে বাম পাজরের, আদম আলাইহিস সালামের বাম পাজরের হাড় দিয়া বানাইলেন। সুবহানাল্লাহ। সৃষ্টি কয় প্রকার হলো? কয় প্রকার হলো? দুই প্রকার। এবার আসেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আদমকে সরাসরি মাটি দিয়া বানাইলেন। আগুন মানি আগুন, মাটি, পানি, বাতাস। আর ওই আদমের বাম পাজরের হাড় দিয়ে আমার আল্লাহ মা হাওয়াকে বানাইলেন। এবার আসেন হযরত ঈসা আলাইহিস সালামের মা মরিয়ম। ঈসা আলাইহিস সালামের মা মরিয়মের কি বিয়ে হয়েছিল? বিয়ে হয়েছিল? বিয়ে হয় নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে ফু দিয়া আমার আল্লাহ রাব্বুল আলামিন মা মরিয়মের ঘরে বিয়ে ছাড়াই সন্তান দিয়েছেন। সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালামের লকব হলো রূহুল্লাহ, রূহুল্লাহ। ঈসা আলাইহিস সালাম রূহের সন্তান। জিবরাইল মুখের ভিতরে ফু দিয়েছেন, ঈসা আলাইহিস সালামের জন্ম হয়েছে। সৃষ্টি কয় প্রকার হলো? আরো জোরে, আরো জোরে। খুব দামি কথা বলতেছি, ও মনোযোগ দিয়ে শুনছেন না। তারপরে আসেন, ঈসা নবীকে আমার আল্লাহ বানাইলেন রূহ দিয়া, বাতাস দিয়া। তিন প্রকার সৃষ্টি পাইলাম। একটা হলো সরাসরি মাটি, দ্বিতীয় হলো হাড় দিয়া, তিন নাম্বার হলো বাতাস দিয়া, রূহ দিয়া। এবার আসেন চার নাম্বার, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কি দিয়া বানাইছেন? কথা কন না। ওই মেয়ে মাটি, ওই পাইছেন মাটি, মাটি দিয়া তো আল্লাহ আদম সন্তান শীষকে এইভাবে আপনার আমার বাবার নুতফা দিয়া আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বানাইছেন। সুবহানাল্লাহ। সৃষ্টি কয় প্রকার হলো? এবার আমার নবীর পালা।
যেই নূর আমার আল্লাহ আদমের পিছনে দিয়েছিলেন, যেই নূরের মধ্যে ফেরেশতারা চুমু দিয়েছিল, যেই নূর পিছন দিক থেকে এনে আদমের কপালে দিয়েছিলেন, ফেরেশতারা কপালে চুমু দিয়েছিল। আমার আল্লাহ যখন উসজুদলি আদামা ফাসাজাদু ইল্লা ইবলিস, সমস্ত ফেরেশতাদেরকে সেজদা করার কথা বললেন, ইবলিস ছাড়া সবাই সেজদা করলো, ঠিক না বেঠিক? ওই সময় আদমের কপালে আমার নবীজির নূরে মুহাম্মদ বিদ্যমান ছিল, সুবহানাল্লাহ। ওই নূরে মুহাম্মদ আমার আল্লাহ বৃদ্ধ আঙ্গুলের ভিতরে এনে দিলেন। যেই নূরে মুহাম্মদের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামের বৃদ্ধ আঙ্গুলের মধ্যে নূরে মুহাম্মদ দেখে চুমু খেয়েছিলেন। বন্ধুরে আমার, ওই নূরে মুহাম্মদ আদম আলাইহিস সালাম থেকে একের পর এক সমস্ত নবীদের কাছে একজনের পর একজন, একজনের পর একজন সমস্ত নবীদের মাধ্যমে পৌঁছে আসতে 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 আল্লাহ রাব্বুল আলামিন খাজা আব্দুল্লাহর কপালে দিয়েছেন, সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আশ্চর্যের ব্যাপার, আমার মা বাবা বাসর করার পরে আমার আল্লাহ আমার জন্ম দিয়েছেন, ঠিক না বে ঠিক? ওই নুতফার কারণে নুতফা দিয়ে আমার আল্লাহ সৃষ্টি করেছেন, কিন্তু আমার নবীর বেলায় একটু আলাদা। যেই দিন খাজা আব্দুল্লাহ বিবাহ করলেন, ওই বিবাহ রাত্রে বাসর রাত্রিতে মা আমেনা তাকায় দেখেন খাজা আব্দুল্লাহর কপালের মধ্যে নূরে মুহাম্মদি চমকাচ্ছে, নূরে মুহাম্মদি চমকাচ্ছে। মা আমেনা খাজা আব্দুল্লাহর কপালের মধ্যে একটা চুমু দিলেন, চুমুটা দিতে দেরি খাজা আব্দুল্লাহর কপালের নূর মা আমেনার গর্ভের মধ্যে যাইতে দেরি হয় নাই। এবার আপনি আমি মায়ের পেটের ভিতরে ছিলাম, মায়ের পেটটা বোঝাই হয়ে গেছে, ঠিক না বে ঠিক? আমার মা আমেনার পেট বোঝাই হয় নাই, বড় হয় নাই, আমার মা আমেনার পেট বোঝাই হয় নাই। আম্মা জান আমেনা বলেন, দুনিয়ার মানুষের মেয়েদের পেট যাবে বড় হয়ে যায়, আমার পেট এইভাবে বড় হয় নাই। আমি আমেনা যখন আমার পেটের দিকে তাকাইতাম, আমি দেখতে পাইতাম আমার পেটের ভিতরে আলো জ্বলে। যেই দিন আমার সন্তান জমিনের মধ্যে আগমন করেছেন, ওই দিন আমার সন্তানের দেহ মোবারক থেকে এমন একটা নূর বেরিয়ে গেল, এমন একটা লাইট বেরিয়ে গেল, এমন একটা ফোকাস বেরিয়ে গেল। আমার সন্তানের দেহ মোবারক থেকে এমন একটা লাইট বের হলো, এমন একটা নূর বের হলো। ওই নূর দিয়ে আমি আমেনা মক্কার জমিন থেকে হাজার মাইল দূরে সিরিয়ার রাজপ্রাসাদ, আমার সন্তানের দেহ মোবারকের ভিতর থেকে যে নূর বেরিয়েছে, যে আলো বেরিয়েছে, ওই আলো দিয়ে হাজার মাইল দূরে সিরিয়ার রাজপ্রাসাদ এগুলি দেখতে পেয়েছিলাম। এবার আপনাদের কাছ থেকে জানতে চাই, পাঁচ নম্বর সৃষ্টি আমার নবীজি কিসের? এতক্ষণ যা বললাম, যা বুঝছেন তা জবাব দিবেন, কিসের? কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। কে বলেছেন? কদ জাআকুম, তোমাদের মাঝে আগমন করেছেন, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের মধ্যে আগমন করেছেন নূর ও কিতাবুম মুবিন। একটা হলো নূর আর একটা হলো কিতাব। নূর মানে তাফসীরে জালালাইন আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রাহমাতুল্লাহি আলাইহি লিখেন, তাফসীরে জালালাইন শুধু আলিয়া মাদ্রাসায় পড়ানো হয় না, কওমি মাদ্রাসায় পড়ানো হয়। আলেম হতে হলে তাফসীরে জালালাইন লাগবেই লাগবে। ওই তাফসীরে জালালাইনের আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রাহমাতুল্লাহি আলাইহি লিখেন, নূর মানে হলেন আমার নবীজি নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ?
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, পবিত্র ঈদে মিলাদুন নবী।
আল্লাহ। মা আমেনা বলেন সেদিন তিনটি পতাকা পূর্ব দিয়েছিল দেখা। মা আমেনা বলেন সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম কাবার ছাদে দিয়েছিল দেখা। আসেন নবী পোশাক পরা সুরমা লাগা দু নয়ন, আসেন নবী পোশাক পরা সুরমা লাগা দু নয়ন, উল্লাসে মাতিয়ায় উঠে পেয়ে নবীর দো চরণ, উল্লাসে মাতিয়ায় উঠে পেয়ে নবীর দো চরণ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, সবাই নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়ায় ওঠে পেয়ে নবীর দো চরণ, উল্লাসে মাতিয়ায় ওঠে পেয়ে নবীর দো চরণ। জান্নাত হতে হাওয়া আসিয়া মরিয়ম হাজেরা, মিলাদুন নবী করতে পালন আসিল তারা। সুবহানাল্লাহ কর মিয়া। জান্নাত থেকে একজন নয় চারজন নারী আসছে আমার নবীজির মিলাদুন নবী পালন করতে, নবীর মায়ের খেদমত করার জন্য। ওরে বুদিয়ার খান্দির মানুষ, আমি জানতে চাই, তোমার মায়ের গর্ভ থেকে যেই দিন তুমি জমিনের মধ্যে আসলা, ওই দিন জান্নাত থেকে একজন মহিলা ছিল নি? কি লাগে নবী নাম গো মতো?
কেউ নবীর আগমনে জান্নাত থেকে চারজন মহিলা আসছেন। আপনারা আমার আগমনে কোন মহিলা আসছিল জান্নাত থেকে? আসে নাই। আমেনা ডাক দিয়া বলেন, দুনিয়ার মানুষ, আমার সন্তান যেই দিন আগমন করবেন, যখন সুবহে সাদিকের সময় হয়ে গেল, আমি আমেনা দেখতে পাইলাম আমার ঘরের চাঁদ সরে গেল। আমার ঘরের উপর থেকে রে দুনিয়ার মানুষ, আসমান পর্যন্ত ফেরেশতারা সারিবদ্ধ হইয়া আমার ঘরের চতুর্দিকে দাঁড়ায় আছে, আর গুনগুন গুনগুন করে কি যেন আওয়াজ আসতেছে। আমি যখন একটু ভয় পেয়ে গেলাম, আমার বুকের উপরে একটা সাদা রঙের পাখি এসে আমার বুকের উপরে একটু বাতাস করে দেয়া গেল। আমি আমেনার ভয়টা দূর হয়ে গেল। এবার আমি আমেনা জিজ্ঞাসা করলাম, দুনিয়ার মানুষ শুনো, আমি জিজ্ঞাসা করলাম ওরা কারা যারা আমার ঘরের চতুর্দিক দিকে বেষ্টন দিয়া দাঁড়ায় আছে? আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসলো, ওরা ফেরেশতারা, ভয় কোনো কোনো ভয় করার কারণ নাই। এবার আমি জিজ্ঞাসা করলাম, ওই যে গুনগুন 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 করে আওয়াজ শোনা যায়, এটা কিসের আওয়াজ? আমার কাছে আওয়াজ আসলো, আমেনা রে, আমার আল্লাহ রাব্বুল আলামিনের হুর পরি ফেরেশতারা আমার নবীজির আগমনে আহলান সাহলান মারহাবা জানাইতাছে। আসমান জমিন উজালা নূরে, চন্দ্র গ্রহ তারা ঝলমল করে, আনন্দে আত্মহারা সৃষ্টিকুল ফেরেশতারা, নবীর আগমনে জাহান মাতোয়ারা, নবীর আগমনে জাহান মাতোয়ারা। স্বপ্ন টুটে আমেনা কিছুই বুঝতে পারে না, খুলে হাসে শিশু নবী পূর্ণিমার চাঁদ, আমেনার কুলে এলেন পূর্ণিমার চাঁদ। বুলবাগে বুলবুল অবিরত মাসগুল, আসিলেন রাসূল নামে মুহাম্মদ, আমেনার কুলে এলেন পূর্ণিমার চাঁদ, আমেনার কুলে এলেন পূর্ণিমার চাঁদ। আমেনার কুটিরে পূর্ণময়ী নারীরা, মরিয়ম রহিমা বিবি হাজেরা, সালাম জানায় হুর পরি ফেরেশতারা খুশবুতে বাতাস আজ মাতুয়ারা। স্বপ্ন টুটে আমেনা কিছুই বুঝতে পারে না, খুলে হাসে শিশু নবী পূর্ণিমার চাঁদ। আমেনার কোলে এলেন পূর্ণিমার চাঁদ। বন্ধুরে আমার, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের কাছে জিবরাইল একদিন গেলেন। জিবরাইলকে আমার নবী জিজ্ঞাসা করলেন, ভাই জিবরাইল, তোমার বয়স কত? তোমার বয়স কত? তাফসীরে রুহুল বায়ানের মধ্যে এই ঘটনাটা রয়েছে। কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, এই আয়াতের ব্যাখ্যায় তাফসীরে রুহুল বায়ানের মধ্যে এই হাদিসটা আনা হয়েছে। বন্ধুরে আমার, আমার মদিনার কামলিওয়ালা নবী, নূরের নবী যখন জিজ্ঞাসা করলেন, জিবরাইল তোমার বয়স কত? এবার জিবরাইলকে জিজ্ঞাসা করার পর জিবরাইল বলেন, হুজুর আমার বয়স কত তা আমি জানি না, তবে আমার অতটুকু স্মরণ আছে, যেই দিন আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বানাইলেন, যেই দিন আমার আল্লাহ রাব্বুল আলামিন আমি জিবরাইলকে বানাইলেন, ওই দিন আমি বানানোর পর আমাকে সৃষ্টি করার পরে আমি জিবরাইল চতুর্থ খিজাবে, আমি জিবরাইল চতুর্থ খিজাবের দিকে যখন তাকাইলাম, আমি চতুর্থ খিজাবের দিকে তাকাইয়া একটা নূরের তারকা দেখতে পাইলাম। সুবহানাল্লাহ। কি তারকা? আস্তে কোন আরো কি তারকা? পিছনে যারা আছে সবাই জোরে কোন কি তারকা? নূরের তারকা দেখতে পাইলাম। এবার জিবরাইল ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই নূরের তারকা আমি দেখতাম একসাথে, একদিন নয় দুই দিন নয়, আমি ওই নূরের তারকা এক টানা সত্তর হাজার বছর পর্যন্ত দেখতে পেয়েছি। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, নূরের নবী গো, ও মায়ার নবীজি, আমি চতুর্থ হিজাবের ভিতরে একটা নূরের তারকা দেখতে পেয়েছি। ওই নূরের তারকাটা আমি একদিন নয় দুই দিন নয় সত্তর হাজার বছর পর্যন্ত দেখতে পেয়েছি। সত্তর হাজার বছর যাওয়ার পরে আবার সত্তর হাজার বছর পর্যন্ত অস্তমিত ছিল, আবার সত্তর হাজার বছর পর্যন্ত আমি দেখতে পাই নাই। আবার সত্তর হাজার বছর চলে যাওয়ার পরে আবার ওই নূরের তারকাটা আমি দেখতে পেয়েছি, আবার ওই নূরের তারকাটা সত্তর হাজার বছর পর্যন্ত দেখতে পেয়েছিলাম। এবার আমার নূরের নবী, মায়ার নবী ডাক দেয়, জিবরাইল, ওই নূরের তারকাটা তুমি কতবার দেখেছো? হযরতে জিবরাইল আমিন ডাক দেয় কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নূরের নবী গো, আমি ওই নূরের তারকাটা আমি একবার নয় দুইবার নয়, আমি জিবরাইল এই নূরের তারকাটা সত্তর বার দেখেছি।
সত্তর হাজার বছর করে ওই নূরের তার নারায় দেন।
নারায়ে তাকবীর।